এই জন্যই তো তোমার কাছে গল্প করতে চলে আসি মা। তোমার মনে আছে আত্মীয় স্বজনরা আমাকে বলতো আমি নাকি একটা অপদার্থ, আমাকে দিয়ে নাকি কিচ্ছু হবে না। অথচ দেখো মা, এ বাতিল হয়ে যাওয়া ছেলেটাই আজকে অসংখ্য মানুষকে সঙ্গ দিয়ে যাইতেছে। কেবল তোমার গল্পটা শোনা হইতেছে না। আমার এখন কি মনে হয় জানো, বিষ খেয়ে না মানুষ এক নিমিষে মারা যেতে পারে, কিন্তু কথা বলতে না পারা মানুষগুলো মা আস্তে আস্তে করে মারা যায়। তোমার ছেলে এখন সে নীরব মৃত্যুগুলা ঠেকাচ্ছে মা। তুমি আমার জন্য দোয়া করো মা, দোয়া করো মা। আল্লাহ।